চলে আসো, জয়েন করে তোমাদের সঙ্গে গল্প করার জন্য আসলাম আজকে লাইভে। কে কেমন আছো আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলবে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের তো এখানে খুব ঠান্ডা পড়েছে, খুব। এখানে মনে হয় 10 ডিগ্রির নিচেই রয়েছে, প্রচুর ঠান্ডা। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা অবশ্যই জানাও। সকলকে এই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সকলকে। এত ঠান্ডা, ঠোঁট ফেটে যাচ্ছে শুধু। না পড়ে যায়।
কি খাচ্ছিস? হুম?
জিলাপি কে কে খাবে, কে পছন্দ করো জিলাপি কমেন্ট করো। কি করেন এত রাত্রে? এই যে খাচ্ছি জিলাপি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আমি মিষ্টি খাচ্ছি।
এবার জিলাপিগুলো শেষ করবো না কিন্তু।
কেমন আছো সবাই বলো।
কে কে মিষ্টি পছন্দ করো? কেন কি? কেন রাতে কি খাওয়া দাওয়া করেননি? না গো, খাওয়া দাওয়া করিনি। হাই সুজিত, welcome, কেমন আছো? আমি চলে এসো, চলে এসো, চলে এসো। এই দেখো, তোমাদের তো কালকে দিতে পারিনি, আজকে সারাদিন দিতে পারিনি। তো হ্যাপি নিউ ইয়ার, মিষ্টি মুখ করে নাও একটু জিলেপি দিয়ে, তার জন্য নিয়ে বসলাম তোমাদের জন্য। কে কে খাবে বলো, কমেন্টে জানাও কে কে খাবে সেই মিষ্টি। বলো কেমন আছো সবাই? সকলকে মোস্ট welcome, অনেক অনেক শুভেচ্ছা আজকে এই 2026-এর নতুন দিনটিতে অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের সারাটা বছর ভালো কাটুক। কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। Happy new year, same to you. আপনার আইডিতে ভিডিওতে তো ভিউজ নাই। হ্যাঁ গো, একদমই ভিউজ নাই, ভিউজ উড়ে চলে গেছে। আপনার আইডি তো ডাউন মেরে আছে, একদম ঠিক। কি করলে তোলা যায় বলো তো একটু, কি করলে আইডিটা তোলা যায়, এরকম কোনো আইডিয়া আছে তাহলে একটু বলো। বলো কেমন আছো সবাই, তুমি কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তুমি সবাই কেমন আছো বলো? আচ্ছা, কে কোথা থেকে দেখছো সেটা বলো। না, আর ভিডিওর কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো করেন। অবশ্যই, অবশ্যই হবে। চিনতে পেরেছো আমাকে? একদম চিনতে পারবো না আবার সুজিতকে? সুজিতকে আবার চিনতে পারবো না, এটা হতেই পারে না। তো বলো, আর ভয়েস ভালো করে দেন, তাহলে এই ভিডিও ভালো হতে পারে আর কি। চেষ্টা করব। কেমন আছো তুমি? আমি তো ভালোই আছি, বিন্দাস আছি। তুমি কেমন আছো বলো? আচ্ছা থাকেন, সাবস্ক্রাইব করে দিয়েছি, আবারও দেখা হবে। একদম একদম। নাজমুল, তুমি তো আমার অনেক পুরনো বন্ধু, সেটাই তো মনে হচ্ছে তুমি আমার লাইভে অনেক কয়বার এসেছো আগে। একদম ভালো। কোথায় আছো বলো? বলো কোথায় আছো? দুলু আর দীপু, হাই, কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো? Welcome সবাইকে, মোস্ট welcome. সবাই কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তুমি কেমন আছো? তোমার কেমন কাটলো আজকের দিনটা বলো? অনেকের লাইভে গিয়েছি কিন্তু কমেন্ট পড়ে পড়ে না। আপনি কমেন্টগুলো পড়লেন, ভালো লাগলো। আশা করি আবারও দেখা হবে, থাকবেন। অবশ্যই অবশ্যই, কেন পড়বো না বলো? তোমাদের সঙ্গে গল্প করতে আসি, তোমাদের সঙ্গে কথা বলার জন্য আসি, তো কমেন্ট কেন পড়বো না? এটা তো হতে পারে না, না? তো সবাই গল্প করে, কথা বলে, কিন্তু আমার যে লাইভটাকে একটু বাড়ানোর দরকার। তোমরা যদি লাইভটাকে লাইক না করো, ঠিক আছে, তোমরা যারা যারা থাকো লাইক যদি না করো বা কমেন্ট যদি না করো, তাহলে কিন্তু বাড়ানো যায় না। তো এটা হচ্ছে বড় কথা। তো তোমরা যত লাইক কমেন্ট করবে ততই না বেরোবে।
তোমার ভিডিও কিন্তু ক্লিয়ার না। আচ্ছা, আমার কোন ভিডিও ক্লিয়ার হচ্ছে না তোমার লাইভে? আসলে কি বলতো, আমার এই ঘরের মধ্যে নেটওয়ার্কে প্রচুর সমস্যা হচ্ছে, নেটওয়ার্কে, ঠিক আছে? তো লাইভ করতে গেলে ঘুরতে থাকে ঘুরতে থাকে। তো আজকে জানি না কীরকম কী চলছে। লাইভে কি সমস্যা চলছে নাকি তোমার আমার ভিডিওগুলোতে নেট প্রবলেম নাকি? হ্যাঁ, নেট সমস্যা আছে, নেটের সমস্যা আছে, তো সেই কারণেই হয়তো ঝাপসা থাকে বা ঘুরতে থাকে। আর বলো, welcome সবাইকে, মোস্ট welcome আর হ্যাপি নিউ ইয়ার সকলকে। সকলের এই বছরটা সারা বছরটা যেন খুব ভালো কাটে, এই বছরের প্রত্যেকটা দিন যেন সকলের খুব ভালো কাটে, এটাই আমি কামনা করছি সবার জন্য ঈশ্বরের কাছে। তুমি কোথায় থাকো? কলকাতা। আমি তো কলকাতায় থাকি, তুমি কোথায় থাকো বা তোমরা কোথায় থাকো বলো? Welcome, most welcome সবাইকে। যারা যারা আমার ভিডিও দেখছো এখন লাইভে যুক্ত হয়েছো, তো অবশ্যই জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো, মানে লাইভটা কোথা থেকে দেখছো। আর যারা যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হাই বাংলাদেশ, হ্যাঁ তোমাকে তো চিনি, জানি, তোমার সঙ্গে তো আগে কথা হয়েছে অনেক কয়বার। তো কি খাওয়া দাওয়া হলো বলো? Welcome সবাইকে, সবাইকে মোস্ট welcome. আর তার সঙ্গে হ্যাপি নিউ ইয়ার, সকলের যেন এই বছরটা ভালো কাটে, সকলের এই বছরটা যেন ভালো কাটে, সকলের জন্য ঈশ্বরের কাছে কামনা করছি, প্রার্থনা জানাচ্ছি আমার সমস্ত বন্ধুদেরকে ভালো রেখো। আজকে মুরগি আর ভাত, ও আচ্ছা মুরগি আর ভাত। গুলশান হাই, কেমন আছো? Welcome, most welcome. তোমার ওইখানে ঠান্ডা কেমন? আমার এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর। ওই ঘরের মধ্যে আটকে রয়েছি, তবুও ঠান্ডায় দেখো কম্বল পেঁচিয়ে রয়েছি, প্রচুর ঠান্ডা, মানে 10-এর নিচেই হবে মনে হচ্ছে। তোমাদের ওখানে কেমন আছে বলো?
আমি তো কম্বলের নিচে, আমি যদি কম্বলের নিচে ঢুকে পড়ি তাহলে তো আমাকে দেখতে পাবে না, ওর জন্য কম্বলের পেঁচিয়ে বসে আছি। প্রচুর ঠান্ডা, প্রচুর। আর অন্যরা কেমন আছো বলো? আর রাত্রেবেলা বিছানায় বসলে এটাই। অন্যরা কেমন আছো বলো? বলো বলো, কমেন্ট করো। আচ্ছা, ফোনটা তোমরা ভিতরে নিয়েছো তো, লেপের ভিতরে? তাহলে হাতটাও লেপের ভিতরে আছে, গরম আছে। তো কমেন্ট করো ঝটাপট। হ্যাঁ হ্যাঁ।
এই।
সাউন্ডটা কমা।
ঠিক আছে।
বলো। আমাদের বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, ঠিক আছে? তো খুব বড় একটা মেলা হচ্ছে, কালকে যাবো সেখানে। শরীর একদম ঠান্ডা হইয়া যায়। ও আচ্ছা, ঠান্ডার সময় ঠান্ডা হবে এটাই তো স্বাভাবিক না? গরমের সময় যেমন গরম হয়, গরমের সময় বলো সবাইকে যে খুব একটু বরফ হলে ভালো হতো, গায়ে মেখে বসে থাকতাম, বরফও জল হয়ে যায় তখন। আর এখন এত ঠান্ডা পড়েছে, বরফ জমে যায় আরো, বরফ চাং হয়ে যায়। সত্যি আর কি, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আবার মাথা ফেলেছি তো। গরম হলে একটু ভালো হতো। একটু বিছানার মধ্যে গরম কম্বলের মধ্যে একটু আগুন নিয়ে ঢুকে পড়ো, আগুন একটু নিয়ে ঢুকে পড়ো বিছানার মধ্যে, দেখবে গরম থাকে। হ্যাঁ, আমি কাঁপছি ঠান্ডায়, সত্যি কথা, আমি ঠান্ডায় কাঁপছি, বুঝতে পারছি এত ঠান্ডা পড়ছে, পড়েছে।
ঘুম পাইছে নাকি গো? হ্যাঁ গো, ঘুম পাইছে। ঠান্ডায় ঘুম পাবে না, এটা কোনো কথা? ঠান্ডায় তো আরামটা বেশি আসে না। বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি বিদায় নেবো আজকে। কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে অনেক কিছু প্ল্যান আছে, কালকে অনেক ঘোরাঘুরি আছে, ঘুরতে যাব অনেক জায়গায়। তারপরে হচ্ছে কিছু লোকজন আসবে বাড়িতে, সকালবেলা উঠে রান্না বান্না করতে হবে। তারপর তাদেরকে নিয়ে ঘুরতে যাবো একটু, তারপর মেলায় যাবো একটু। আমাদের এখানে দ্বিতীয় বৃহত্তম মেলা পশ্চিমবঙ্গের, তো সেই মেলাটাকে দেখতে যাবো কালকে। এক সপ্তাহ ধরে মেলা হচ্ছে, তো অনেক জায়গায় ঘোরার আছে। কাশ্মীরে যাব, কাশ্মীরে লেবু বাগানে যাব, কমলা লেবুর বাগান। ফটো দেবো তোমাদেরকে, ভিডিও দেবো, ঠিক আছে? কমলা লেবুর বাগানে যখন যাবো ভিডিও দেবো, কমলা বাগানে। আর বলো, তোমরা কি জানো, তোমরা কি জানো যে আমাদের এখানে একটা কমলা বাগান ভাইরাল হয়েছে? তো সেখানে যাবো কালকে ঘুরতে, আর তোমাদেরকে দেখাবো কত কমলা লেবু আছে গাছে, ফুটে ফুটে আছে। তুমি তো হাত ভিতরে দিয়ে রেখেছো। হ্যাঁ গো, আমি হাত ভিতরে দিয়ে রেখেছি, কিন্তু আমি হাত ভিতরে দিয়ে রেখেছি তার একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে, আমি হাত ভিতরে দিয়ে রেখেছি তার কারণটা হচ্ছে হাত ঠান্ডা। না গো, হাত ঠান্ডা না। হাই রামজিৎ কুমার, হাই, হ্যালো, কেসে হো? কারণ আমার পা গরম হয়ে যায়, ঠিক আছে? আমার পা প্রচুর গরম, প্রচুর। মানে এখন মনে করবো তোমার ঠান্ডা রয়েছে, ঠান্ডা এখন ধরো 10 ডিগ্রি, তো সেখানে আমার পায়ের গরম হচ্ছে 20 ডিগ্রি, মানে এতটা গরম, বুঝতে পারছো? তো পাটাকে আমি হাত দিয়ে, আমার হাতটা ঠান্ডা, পাটাকে আমি হাত দিয়ে ধরে রেখেছি। আমার পাটা প্রচণ্ড গরম হয়ে যায়, প্রচণ্ড। তো হয়তো এটা কোনো একটা রোগ হতে পারে, প্রচণ্ড পা গরম হয়ে যায়। আমি রাত্রেবেলা কম্বলের বাইরে রেখে দিই, এত ঠান্ডার মধ্যেও আমি কম্বলের বাইরে রেখে দিই আমার পা দুটো, জানো তোমরা? ঠিক হান, ওকে রামজিৎ। তো এটা হচ্ছে আমার পায়ের সমস্যা, ওর জন্য মালিশ করছি পাটা একটু। তো কত মানুষের কত রকমের সমস্যা বলো। আর বলো, আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো তোমরা সেটা বলো তো একটু, কি খাওয়া দাওয়া করেছো? শুয়ে শুয়ে কথা বলো। শুয়ে শুয়ে কথা বলবো? না গো, শুয়ে শুয়ে কথা বলে ঘুম চলে আসবে, ঘুমিয়ে পড়বো। আর বেশিক্ষণ থাকবো না আমি, আমিও শুয়ে পড়বো, তাহলে ঠান্ডা কম লাগবে। আমিও জানি, আমিও বুঝতে পারছি ঠান্ডা কম লাগবে শুয়ে শুয়ে। আর আজকে আমার মাথাটাও ঘষেছি, চুলটাও এখনো ভিজা, বুঝতে পারছো? চুলটা ভিজা এখনো, অনেক জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, সেগুলোও ভিজা আছে। আর বলো, বলো বলো, আরো বলো।
রাতে গোসল করছো নাকি? না গো, রাতে করিনি, তবে বিকেল হয়ে গেছে করতে করতে, ঠিক আছে? 4টে বেজে গেছে, 4টে। গোসল করতে করতে 4টে বেজে গেছে, সেই কারণে চুল শুকায়নি এখনো। বলো। আচ্ছা, টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? সাবধানে থেকো, সুস্থ থেকো, সকলের যেন এই বছরটা ভালো কাটে। টাটা, বাই।
আমার প্রসেনজিৎ।
হুম।